এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কি মনে কি জীবন্ত ফুল কিন্তু ভিউয়ার্স দেখেন, চমৎকার একটা কালেকশন।
এর ভিতরে প্রত্যেকটা ডিজাইনে ইনশাল্লাহ চারটে করে কালার হবে। ডিজিটাল লাক্সারি three piece তৈরি করে থাকি। যারা এই লাক্সারি three piece নেবেন তাদের জন্য একটা free. Digital luxury three piece নেবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ঈদকে উপলক্ষ করে আমরা ইনশাল্লাহ একটা পাগলা অফার দিচ্ছি ভাই, দশ পিস মাত্র বারোশো টাকা, দশ পিস মাত্র বারোশো টাকা। ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ বিস্তারিত সব বলা থাকবে।
ভাই আপনার এখানে মূলত কি কি কালেকশনগুলি রয়েছে?
ভাই মূলত আমাদের এখানে ডিজিটাল লাক্সারি আছে, ওড়না আছে, তারপরে কালামকারি প্যাটেলস আছে, আরিকাজ আছে, বোরিং আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ জি জি,
ভাই আপনারা মূলত লাক্সারি three piece তৈরি করে থাকেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ লাক্সারি three piece এবং এইসব three piece আজকে অফার থাকবে।
হ্যাঁ আমরা নিজেরা তৈরি করে থাকি। হুম হুম জি অবশ্যই অফার থাকবে।
আর এছাড়া যে অন্য অন্য কোয়ালিটি আছে এগুলো আপনারা সরাসরি ডাইং থেকে আনেন।
হ্যাঁ জি জি,
আচ্ছা, কিন্তু কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাই সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন আমরা এক পিসও দিব ইনশাল্লাহ, এক পিসও দিব ইনশাল্লাহ সারা বাংলাদেশে।
এক পিসও দিচ্ছেন সারা বাংলাদেশে? আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
জি আমাদের দোকানের নাম হচ্ছে Padma three piece, Madhabdi bus stand, নতুন মাধবদী নতুন bus stand, J B diamond tower, দ্বিতীয় তলা, একশো দুই নম্বর দোকান।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে, কোন রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ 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 অবশ্যই আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
কন্ডিশন নিলে সর্বনিম্ন দশ পিস দিচ্ছেন এবং ফুল টাকা পেমেন্ট করলে এক পিসও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দশ পিস দিচ্ছি। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমাদের কালেকশন দেখান, সর্বপ্রথম কি দেখাচ্ছেন ভাই?
জি প্রথমে আমরা শুরু করবো ওড়না দিয়ে।
উন্না দিয়ে, পাঁচ হাতে নামাজ একটা উন্না থাকবে, বিশাল বড় নামাজ উন্না থাকবে, খুবই সুন্দর কালেকশন।
একদম পাঁচ হাতের নামাজি ওড়নাগুলো দেখেন, বিশাল বড় ওড়না। হ্যাঁ প্রায় ভাই এগুলো মাত্র একশো বিশ টাকা। ডিজাইন আছে অনেকগুলো, পাঁচ ছটা ডিজাইন, একশো বিশ টাকা।
মানে একশো বিশ টাকা উন্না, মানে এগুলি দশ পিস দিচ্ছেন মাত্র বারোশো টাকা করে।
হ্যাঁ জি মাত্র বারোশো টাকা। আচ্ছা ভাই আচ্ছা দেখেন, হ্যাঁ এগুলো সব ওড়না বারোশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে উন্না, এগুলো হচ্ছে দশ পিস মাত্র বারোশো টাকা। যেটা আপনি ভিডিওতে শুরুতে বলছেন এটাই আপনি দশ পিস বারোশো টাকা দিচ্ছেন উন্না, প্রিন্টের উন্না।
জি বারোশো টাকা দিচ্ছে। এগুলো দেড়শো টাকা পিস আমরা বিক্রি করতাম।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ তারপর ভাই কালামকারী গঙ্গা প্যাটেল, যে যেই নামে ডাকুক।
কালামকারী গঙ্গা প্যাটেল।
জি হ্যাঁ ভাই দেখেন ডিজাইনগুলো দেখেন, তারপরে আমি রেট বলছি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু
হ্যাঁ আচ্ছা হুম ওড়নাগুলো পাঁচ হাতের নামাজি ওড়না, প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার হবে।
ডিজাইনগুলি। আচ্ছা দেখেন, প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই? চারটা করে কালার থাকছে।
আর সালোয়ার গুলো থাকবে আড়াই গজ করে, ঠিক আছে?
আড়াই গজের পিওর সুতি হবে।
জি সুতি হবে। এজ দেখেন আরেকটা ডিজাইন।
ওকে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, চমৎকার।
হুম এজ ওড়নাগুলো হ্যাঁ ভাই অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? মানে ভিডিওতে স্যাম্পল কিছু দেখাচ্ছেন না,
হ্যাঁ ভিডিওতে শুধু আমরা একটা ডিজাইনের একটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা চারটে করে কালার।
মানে সব দেখানো সম্ভব না।
জি এজ ওর সালোয়ার গুলো থাকবে পিওর সুতি আড়াই গজের। এজ আরেকটা ডিজাইন, এক পিডিতে ভাই বিশ পিস।
বা এক পিটিতে কত পিস থাকছে? এগুলি কি three piece বলে মূলত?
এগুলি ভাই মূলত কালামকারী গঙ্গা প্যাটেলস। হ্যাঁ জি জি এজ
এগুলোই বলে, কেউ কালামকারী বলে, কেউ গঙ্গা বলে, কেউ প্যাটেল বলে, এক একজন এক এক নামে বলে।
হ্যাঁ এক এক নামে বলে।
আচ্ছা, মূলত এটা কি three piece বলে? আসলে কি three piece?
আসলে ভাই এটা হচ্ছে কালামকারী, এজ ভিন্ন ভিন্ন নাম।
কালামকারী। কালামকারীর ভিন্ন ভিন্ন নাম দিয়েছেন। আচ্ছা,
ওড়নাগুলো থাকবে ভাই পাকা পাঁচ হাতের নামাজি ওড়না, একদম পিওর সুতি ভাই।
এগুলো কি পিওর সুতি থাকছে ভাই? মানে সেলোয়ার, উন্না, জামা সবই সুতি?
হুম সবই সুতি ভাই।
আচ্ছা, এরকম আপনার কাছে কতগুলি ডিজাইন হবে ভাই?
এজ ডিজাইন ভাই বিশ পঁচিশটা ডিজাইন আছে ইনশাল্লাহ।
বিশ পঁচিশটা ডিজাইন হবে।
হুম যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিব ইনশাল্লাহ, পরে বাকিটা ভিডিও কলে দেখে দেখে ডিজাইন নিতে পারবো,
আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না ভাই?
দেখাতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ
মানে দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটা চারটা করে কালার, একেবারে পিওর সুতি হবে।
প্রত্যেকটা ভাই চারটে করে কালার হবে, সেলার থাকবে আড়াই গজ সুতির। এজ হুম এজ আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কি ইউনিক একটা ডিজাইন কিন্তু।
আমাদের চারটে করে কালার, বিশটা করে পেডি, ঠিক আছে? বিশ পিস এক পেডি, হ্যাঁ এক পেডি।
বিশটা করে এক, বিশটা এক পেটি হবে।
ভাই দাম দিয়ে দিচ্ছি অফার মূল্যে ভাই, একদম অফার মূল্যে দিয়েছি ভাই।
আচ্ছা, আমরা অফার মূল্যে
চারশো তিরিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন রমজান উপলক্ষে মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো করে।
হ্যাঁ, যারা বিশ পিস নিবে তাদের জন্য কুরিয়ার সার্ভিস একদম ফ্রি।
যারা বিশ পিস নেবে কুরিয়ার সার্ভিস ফ্রি, মানে এই সুযোগও দিচ্ছেন না।
হ্যাঁ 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 অবশ্যই ফ্রি, অবশ্যই অবশ্যই।
মানে দেখেন ভিউয়ার্স, অফারের উপর আজকে অফার থাকছে কিন্তু মাত্র চারশো টাকা।
জি, মাত্র চারশো টাকা।
হিউজ কালেকশন রয়েছে না ভাই?
কালামকারী গঙ্গা, হ্যাঁ প্রচুর পরিমাণ ভাই।
আচ্ছা, প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে।
হ্যাঁ জামাটা এজ ওড়নাগুলো দেখবেন পুরা পাঁচ হাতের নামাজ ওড়না।
এটা হচ্ছে জামাটা, জামাটা কত সুন্দর হবে, পুরো পাঁচ হাতের নামার জন্য থাকবে।
হ্যাঁ একদম ডিজিটাল প্রিন্টের উপর করা, সেলার থাকবে আড়াই গজ সুতি।
ওকে, এগুলি মাত্র অনলি চারশো করে, এবং যারা নেবেন কুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
এজ আরেকটা ডিজাইন, অন্য চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ বিশ পিস যারা নেবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে ইনশাল্লাহ,
আর সম্পূর্ণ কিন্তু বিশ পিস নিলে অফারটা পাচ্ছেন, এর কম নিলে কিন্তু পাবেন না।
অফার। জি, এজ আরেকটা ডিজাইন
আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে?
মাত্র চারশো টাকা করে ভাই। পঁচিশ প্লাস ডিজাইন আছে আমাদের এখানে, প্রতি সপ্তাহ সপ্তাহ নতুন নতুন ডিজাইন ডিজাইন আসে। হ্যাঁ হ্যাঁ এটা সেলোয়ার।
নতুন নতুন ডিজাইন আসে। এটা সালোয়ারটা। আচ্ছা, এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না কালামকারীর ভিতরে, কালেকশনের শেষ নেই, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন চলে আসছি ভাই আবার ডিজিটালের উপর, ঠিক আছে? আমাদের নিজস্ব প্রোডাক্ট যেটা আমরা নিজেরা তৈরি করে থাকি।
ডিজিটালের উপরে।
এজ এ দেখেন লাক্সারির ভিতরে
ওকে, মনে কি জীবন্ত ফুল কিন্তু ভিউয়ার্স দেখেন, চমৎকার একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ভাই প্রত্যেকটারই চারটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
আচ্ছা, ওড়নাটা একটু টান টান করে ধরেন, দেখেন সুবিধা হবে কিন্তু।
হ্যাঁ
দেখেন ভিউয়ার্স কত বড় ওড়না হবে, নামার জন্য থাকবে না,
ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না, আর সেলোয়ার থাকবে মার্শালাইজ করা একদম পিওর সুতি।
পিওর সুতি।
জি, আড়াই গজের সেলোয়ার। এজ আরেকটা ডিজাইন
দেখেন মনে কি জীবন্ত ফুল কিন্তু ভিউয়ার্স। ভাই লং কত কেটে হবে?
ভাই, লং এগুলি হচ্ছে একদম ওভার সাইজ, আটচল্লিশের মতো লং হবে।
আটচল্লিশ। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ কিন্তু পাঁচ হাতের নামাজ একটা ওড়না, বিশাল বড় নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ ও অ্যাজ ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, একদম নামাজি ওড়না পিওর। সেলোয়ারগুলো থাকবে আড়াই গজ করে পাকা সুতি।
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
এজ দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে কিন্তু, তিরিশটা চল্লিশটা ডিজাইন হবে।
হ্যাঁ আমাদের প্রায় তিরিশটা চল্লিশটা ডিজাইন আছে লাক্সারির ভিতরে, তিরিশ থেকে।
আর প্রতি সপ্তাহে তো নতুন নতুন ডিজাইন হয় না?
হ্যাঁ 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 প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন হয় আমাদের।
আচ্ছা, নতুন নতুন ডিজাইন আসে কিন্তু। আচ্ছা, চমৎকার কালেকশন,
আমরা মাত্র শুধু একটা করে ডিজাইন দেখাচ্ছি, একটা করে ডিজাইন দেখাচ্ছি।
একটা করে ডিজাইন দেখাচ্ছেন।
হ্যাঁ হুম
দেখেন প্রত্যেকটা কিন্তু কালারফুল হবে এবং ইউনিক হবে কিন্তু। ভাই যেহেতু আপনি নিজেরা তৈরি করেন, এটার ভিতরে তো
ভাই এটা অফারে অফারে দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে?
অফারে দিচ্ছেন।
একদম অফার প্রাইসে
ওকে,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো আশি করে বিক্রি করতাম, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা,
দেখেন সেলারগুলো থাকবে আড়াই গজ, হ্যাঁ সুতি সেলোয়ার।
সম্পূর্ণ আড়াই গজের সুতি সালোয়ার। এটা হচ্ছে দেখেন আরেকটা ইউনিক ডিজাইন, মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু, অসাধারণ একটা কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ।
আরেকটা ডিজাইন ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না,
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে,
হুম মাত্র ছয়শো পঞ্চাশ। আর সেলারগুলো থাকবে পাকা আড়াই গজ, একদম সুতি, পিওর সুতি।
একেবারে পিওর সুতি।
এজ দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা করে কালার হবে ভাই।
ওয়াও, চারটা করে কালার হবে,
হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ এক ওন্না পেয়ে যাচ্ছেন।
হুম, নামাজি ওড়না। পছন্দ হলে স্ক্রিনশট দিবে ইনশাল্লাহ, আর বাকিটা ভিডিও কলে দেখে নিতে পারবে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন সাথে সাথে।
অ্যাজ আরেকটা ডিজাইন, হ্যাঁ মাত্র আমি স্যাম্পলটা দেখাচ্ছি আর কি।
হ্যাঁ, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন না ভাই? দেখছেন জীবন্ত একটা ফুল কিন্তু ভিউয়ার্স।
প্রতিটা ডিজাইন একটা করে কালার দেখাচ্ছি শুধু ভাই, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে।
আচ্ছা,
আর আমাদের বিশটা এক পেডি সম্ভব না।
মানে সবকিছু দেখানো সম্ভব না ভাই। আচ্ছা, অনেকে দাম জানার জন্য অপেক্ষা করতেছে ভাই, আমাদের দামটা বলে দেন ভাই।
দামটা ভাই এক মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, একদম অফারে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ অফারে দিচ্ছেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
এজ দেখেন, এজ আরেকটা ডিজাইন ছয়শো পঞ্চাশ।
ইউজ পরিমাণ কালেকশন দিচ্ছেন না ভাই, কালেকশনের শেষ নেই, সম্পূর্ণ নামার জন্য থাকবে।
হুম অবশ্যই। এজ অন্যগুলো থাকবে নামাজি ওড়না পাঁচ হাতের, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেলারগুলো থাকবে পাকা আড়াই গজ।
পাক্কা আড়াই গজের
হুম এজ এ ভাই এখন চলে আসছি লাক্সারিতে আমাদের, ঠিক আছে, digital luxury fine cotton.
luxury, digital luxury fine কটনের ভিতরে।
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই তৈরি করে থাকি এগুলো।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন,
আগে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনে ইনশাল্লাহ চারটে করে কালার হবে।
চারটা করে কালার হবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে থাকি।
অবশ্যই সেক্ষেত্রে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি থাকবে,
হুম ফ্রি থাকবে। সেলারগুলো থাকবে আড়াই গজ, পাকা আড়াই গজের, একদম পিওর সুতি মার্শালাইজ করা।
পিওর সুতির ভিতরে থাকছে।
এজ এ ডিজাইনগুলো দেখেন ভাই, দামটা পরে বলছি, একদম অফার ভাই, সব অফার থাকবে ইনশাল্লাহ।
ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর এবং ইউনিক, একেবারে অফার প্রাইজে।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস তো অফার দিলামই, আরো অফার আছে।
আচ্ছা, এই অফার আছে কিন্তু, আপনারা পুরো ভিডিওটা দেখেন, আমরা কালেকশনগুলোকে দেখাই।
এজ এ দেখেন ওড়নাগুলো, সেলারগুলো থাকবে আড়াই গজ করে।
একেবারে পিওর সুতি থাকবে না ভাই?
হ্যাঁ, একদম পিওর সুতি।
দেখছেন জামাগুলো কি কত ইউনিক, কত সুন্দর, কিন্তু মাথা নষ্ট ডিজাইন, পাক্কা পাঁচ হাতের নামাজ অন্য হবে।
ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়নাগুলো।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অ্যাজ এ সেলার থাকবে আড়াই গজ।
বা এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন আছে বর্তমানে?
ভাই ডিজাইন ভাই তিরিশ প্লাস ডিজাইন আছে ইনশাল্লাহ।
তিরিশটার উপরে ডিজাইন,
আবার এই যে এই সপ্তাহে আবার আরো নতুন মাল ঢুকতেছে ভাই ডিজাইন।
আর নতুন মাল ঢুকতেছে।
হ্যাঁ, এগুলো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে কাস্টমাররা।
এগুলো আপনারা নিজেরা প্রস্তুত করেন, এটা কি আপনারা কি সরাসরি মানে আপনার যেই গোডাউন থেকে গোডাউন থেকে চালিয়ে নিতে পারবে?
হ্যাঁ জি, হ্যাঁ অবশ্যই পেডির পেডি নিতে পারে।
আর প্রস্তুত করেন এটা কিভাবে বুঝবে ভাই?
এটা বুঝবে আমাদের এখানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে digital luxury Nayan, digital luxury লেখা থাকে, ঠিক আছে?
লেখা থাকে।
আমাদের কোম্পানির নামই নয়ন, ঠিক আছে?
আচ্ছা
আপনি ভাই একটু কষ্ট করে যে নিচের প্যানেলে লেখা আছে দেখেন।
আচ্ছা, নিউজের প্যানেলে লেখা আছে, কিন্তু প্যানেলটা আমি দেখাই দিই।
হুম
এই যে এই যে লেখা আছে, এ দেখাই দিই কিন্তু, এই digital luxury fine cotton Nayan, চমৎকার, আবার কোটও দেওয়া থাকবে তাদের।
হ্যাঁ
আচ্ছা, মানে মানে এই three piece যেখান থেকেই নেক না কেন এটা আপনাদেরই মাল।
জি, আমাদের কোম্পানির নামই নয়ন। হ্যাঁ, এটা আমাদেরই, আর আমাদের চাইতে কমে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আর যারা মানে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, মানে গাঠির গাঠি নিতে চায়, তাদের জন্য আরো আলাদা আকর্ষণীয় অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিয়ে দিব। এটা দেখেন,
অবশ্যই। দেখেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, এরকম ইউজ কালেকশন রয়েছে কিন্তু। এটা হচ্ছে,
এটা ভাই অফার মূল্যে দিয়ে দিতেছি ভাই, ঠিক আছে?
এটা একবারে অফারে থাকবে, বিশাল বড় কিন্তু ওড়নাটা। বা এটার দাম থাকবে কত করে ভাই?
আচ্ছা, সেলার থাকবে আড়াই গজ
এটা লাক্সারির প্রায়
ভাই। এটা লাক্সারি একবারে সাতশো বিশ টাকা, সাতশো করে বিক্রি করছি, মাত্র ছয়শো আশি টাকা।
অন ছয়শো আশি টাকা দিয়ে দিচ্ছেন, এটা ঈদকে সামনে রেখে
জি, একদম ছয়শো আশি টাকা ঈদ ঈদকে সামনে রেখে। আর যারা বিশ পিস নিবে তাদের জন্য হোম ডেলিভারি কুরিয়ার ফ্রি আছে ইনশাল্লাহ, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
এটা শুধুমাত্র ঈদ পর্যন্তই থাকবে, ঈদের পর থাকবে না।
হ্যাঁ, এটা শুধু ঈদ পর্যন্তই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
সেলারগুলো থাকবে আড়াই গজ করে, পাকা আড়াই গজ,
আর এটা দেখছেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র ছয়শো আশি টাকা,
মাত্র ছয়শো আশি টাকা। যারা পাঁচ পিস দশ পিস নিবে তারা স্ক্রিনশট পাঠিয়ে দিলে ইনশাল্লাহ বাচ্চা বাচ্চা তিরিশটা ডিজাইন আছে আমাদের।
তিরিশটা ডিজাইন আছে।
হ্যাঁ, প্রতি ডিজাইন একটা করে কালার আমরা দিতে পারবো, সমস্যা নেই।
অবশ্যই এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উঠলে হবে।
মাত্র ছয়শো আশি টাকা। এজ আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়না, পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে কিন্তু।
এজ ওড়নাগুলো হচ্ছে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
এটা হচ্ছে স্যালোয়ারটা।
সেলার থাকবে আড়াই গজ মার্শালাইজ করা, রং কস বাইগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ। এজ
ওয়াও, মাথা নষ্ট ডিজাইন কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
প্রত্যেকটা চারটে করে কালার হবে
আচ্ছা, মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা। দেখেন ওড়নাগুলো দেখেন
দেখেন ওড়নাগুলো বিশাল বড় হবে, মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছে।
ভাই, আমরা নিজেরা প্রস্তুত করে থাকি বিদে আমরা কমে দিতে পারি, বুঝছেন, অন্য কেউ এত কমে দিতে পারে না।
অবশ্যই মানে আপনি নিজেরা প্রস্তুত করেন তার জন্য তো কম দাম,
আর আমাদের মাল থাকবে একবার হান্ড্রেড পার্সেন্ট একদম পিওর কোয়ালিটি সম্পূর্ণ কোনো।
একবারে পিওর সুতি হবে এবং কোয়ালিটি সম্পন্ন হবে।
হ্যাঁ,
এরকম এরকম ইউজ কালেকশন রয়েছে না ভাই?
আর আমাদের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। জি ভাই, অনেক অনেক ডিজাইন আছে আমাদের।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য থাকবে,
পাঁচ হাতের নামাজ ওড়নাগুলো, সেলারগুলো থাকবে পাকা আড়াই গজের।
পাক্কা আড়াই গজের সালোয়ার থাকছে। দেখছেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এ যাবে আরেকটা ডিজাইন,
কালেকশনের শেষ নেই, মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা। এ যে ভাই ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজের।
সেলারগুলো থাকবে পাকা আড়াই গজ। এ যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন কিন্তু ইউনিক একটা ডিজাইন। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এ যে ওড়নাগুলো দেখেন,
সুপার হিট কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা।
আচ্ছা, পাক্কা আড়াই গজের, একেবারে সুতির।
সেলারগুলো থাকবে পাকা আড়াই গজের, মার্শালাইজ করা সুতি। জি জি, এ যে আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভিউয়ার্স,
প্রত্যেকটা ডিজাইনের আমাদের চারটে করে কালার হবে।
চারটা করে কালার হবে,
ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা বিশাল বড় ওড়না থাকছে কিন্তু ভিউয়ার্স।
হুম
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম সেলার থাকবে আড়াই গজ করে। এজ আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটে করে কালার হবে ভাই।
কালেকশন খালি স্যাম্পল দেখা যাচ্ছে না ভাই, মানে আপনার কাছে তো এরকম কালেকশনের শেষ নেই, আপনি খালি ভিডিওর মাধ্যমে কয়েকটা ডিজাইন দেখাচ্ছেন।
হ্যাঁ, শুধু এক পিস করে আমরা স্যাম্পল দিতেছি। হুম, প্রতিটা ডিজাইন থেকে মাত্র একটা করে স্যাম্পল আমরা দেখাচ্ছি, আর বাকিটা ভিডিও কলে দেখে নিতে পারবে ইনশাল্লাহ কাস্টমার।
অবশ্যই ওনা ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবে,
হুম, দেখেন সেলারগুলো থাকবে আড়াই গজের পাকা, মার্শালাইজ করা থাকবে, সুতি, একদম সুতি, সুতি একদম ডিজিটাল প্রিন্টার।
মানে সালোয়ার জামা ওড়না সবই সুতি থাকবে ভাই।
দেখেন লাক্সারি গর্জিয়াস।
কোনো প্রকার যদি রং উঠে থ্রি পিসের,
ইনশাল্লাহ রঙের এই পর্যন্ত কোনো কমপ্লেন পাই না, আর আমাদের দামি মালের রং উঠেও না ভাই।
আচ্ছা
আর যে কোনো সমস্যা আমরা এক্সচেঞ্জ করে দিব, বেচতে না পারলে রিটার্ন নিব, সমস্যা নাই। কাস্টমার চাইলে অন্য মাল নিতে পারবে,
অবশ্যই চিন্তার কোনো কারণ আপনি নেবেন আর বিক্রি করবেন, নিশ্চিন্তে নিতে পারেন।
কারণ নাই। সেলারগুলো থাকবে আড়াই গজ করে। এজ আরেকটা ডিজাইন,
দেখছেন জমজম সুইচ করণের ভিতরে কিন্তু নয়ন three piece, কত সুন্দর একটা কালেকশন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা। এজ ভাই ওড়নাগুলো থাকবে পাকা নামাজি ওড়না,
একবার যারা মাল নেবেন দ্বিতীয়বার আবার নিতে হবে, কারণ কালেকশন একবারে ফাটাফাটি কালেকশন।
ইনশাল্লাহ অবশ্যই নিতে হবে। এজ সেলারগুলো থাকবে আড়াই গজের সুতি, হ্যাঁ মার্শালাইজ করা থাকবে,
আড়াই গজের সুতি সালোয়ার। ওকে, এটা হচ্ছে দেখেন জামাটা কত সুন্দর হবে ভিউয়ার্স, ইউজ ইউজ কালেকশন রয়েছে, ছয়শো আশি টাকা,
মাত্র ছয়শো আশি টাকা। প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে। আমাদের এখানে হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই,
চারটা করে কালার হবে না? আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ইউজ পরিমাণ ডিজাইন রয়েছে। আচ্ছা, কিরকম তো আপনার কালেকশন অনেক রয়েছে, কারণ কালেকশন ভিডিওতে সব দেখানো সম্ভব না, খালি ভিডিওতে স্যাম্পল দেখালেন।
সম্ভব না।
কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে সেক্ষেত্রে সর্বনিম্ন দশ পিস দিচ্ছেন, এবং সরাসরি আসলে যদি আমি এখান থেকে এক পিস চাই, আমার এখান থেকে এক পিস মাল দেন ব্যবহার করার জন্য নিব, ব্যবসার জন্য, তাও কি দিবেন ভাই?
হ্যাঁ, দশ পিস দিচ্ছি, অবশ্যই অবশ্যই।
আবার কোনো মাল নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর যারা একবার ব্যবসা করবে না তাদেরকে আবার আমরা ওই সুযোগটা দিচ্ছি, যদি আমাদের মাল একশো পিস মাল নিচে দশ পিস বেচতে পারে না বা উনি ব্যবসায়ী করবে না, তাহলে এই দশ পিসের টাকা ওনাকে আমরা দিয়ে দিব, এই সুযোগও দিচ্ছি।
এই সুযোগও দিচ্ছেন।
আর যারা নতুন ব্যবসা করবে তাদের কোনো টেনশনই নেই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই,
পাঁচশো দশ টাকা এক হাজার টাকা দিলে আমাদের আমরা লাখ লাখ টাকার মাল দিয়ে দিব, আর বাকিটা ওনারা কন্ডিশন হাতে পাওয়ার পরে টাকা দিয়ে উঠাই নেবে।
হাতে পাওয়ার পর কন্ডিশন। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।